হ্যালো বন্ধুরা, আমি হলাম অঞ্জু, আর আমি আজকে আবার একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের মাঝে চলে এলাম। জানো তো, এখন থেকে ভাবছি প্রতিদিন একটা করে লং ভিডিও দেব। So hey hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আজকে সকাল সকাল মেয়েকে নিয়ে চলে যেতে হলো ডাক্তারের কাছে। বেশ কিছুদিন ধরে ওর শরীরটা খুবই খারাপ যাচ্ছে। ওয়েদার চেঞ্জ হওয়ার সাথে সাথে আমাদের শারীরিক সমস্যাগুলো শুরু হয়ে যাচ্ছে, যেমন মাথা ব্যথা, জ্বর, সর্দি কাশি, গলা ব্যথা, আরো অনেক সমস্যা। আর আমার গলার ভয়েস ওভার শুনে তো তোমরা বুঝতেই পারছো আমার শরীরটাও ঠিক ভালো নেই। রাস্তায় যেতে যেতে দেখলাম হরির নাম কীর্তন বসেছে। তবে তোমরা যাই বলো, জীবনে টাকা পয়সা, ধন দৌলত, বাড়ি গাড়ি এইসব কিন্তু কিছুই যাবে না, সঙ্গে যাবে শুধু এই হরির নাম যজ্ঞ। তবে এত অহংকার, তো দেখো, দেখতে দেখতে আমরা কিন্তু চলে এসেছি হসপিটালে।
এত হিংসা করে কি হবে?
হসপিটালে মেয়েকে শিশুর ডাক্তার দেখাবো।
তো চলো যেতে যেতে আজকে তোমাদের কিছু কমেন্ট আমি স্ক্রিনের মাধ্যমে তুলে ধরবো।
আমার আগের ভিডিওতে তোমরা যারা কমেন্ট করেছো, প্রতিমা বণিক বোনটি বলেছে দারুণ লাগলো, thank you so much প্রতিমা বোন। রাশিদা দিদি ভাই বলেছে অনেক সুন্দর vlog, thank you so much, এভাবেই আমার পাশে থেকো তোমরা।
শেকড় খাইতে না করা হচ্ছে, তারপরেও খাচ্ছে। এখানে তো সাইনবোর্ডে লেখাই আছে, খৈনি, সিগারেট, বিড়ি এইসব খাওয়া বন্ধ, তাও পাবলিক এইসবই খায়।
প্রিয়া দাস দিদিভাই বলেছে অনেক অনেক ভালোবাসা রইলো, পাশে আছি সব সময়, thank you so much. তোমাদের ভালোবাসাটা আমার খুবই দরকার, তোমরা আমার পাশে থাকবে, আমি অবশ্যই তোমাদের পাশে থাকবো, কারণ আমি একা কোনোদিন এগোতে পারবো না, তোমাদেরকে নিয়েই এগিয়ে যেতে চাই।
কার
উমা বিশ্বাস দিদিভাই বলেছে খুব সুন্দর চুল কেটেছো দিদিভাই।
ওই আর কি ছোট বোনটা বায়না করেছিল তাই।
আর এইদিকে আমার মেয়ের কথা শোনো।
বেগুনটা লাগবে?
হ্যাঁ, ওই যে।
কোথায় বেগুন? এইটা?
হ্যাঁ হ্যাঁ, দাও একটু।
তাই? এটা দিব?
দাও দাদাই, একটা বেগুন দাও তো।
দাদাইকে বলো।
বন্ধুরা, আজকে এ কটাই নাম নিলাম। এই ভিডিওতে তোমরা সবাই একটু গঠনমূলক কমেন্ট করবে, অবশ্যই নেক্সট ভিডিওতে তোমাদের নামগুলো আবার নেব। তবে ডাক্তার দেখিয়ে আমি কিন্তু আমার একটু বাবার বাড়িতে ঢুকেছিলাম। বাবার বাড়ি মানে যেখানে আমি ছোট থেকে বড় হয়েছি, মানে যেটা আমার জন্মস্থান, আজকে সেটাই আমার অতিথি। তবে কি আর করা যাবে, এটাই আমাদের মেয়েদের জীবন। আর দেখো, আমার বাবা কিন্তু কৃষি কাজ করে, আর আমার বাবা কত সুন্দর চাষবাস করেছে। আর সেই সবজিগুলোই আমি আজকে বাড়িতে নিয়ে যাব, মানে আমার শ্বশুর বাড়িতে। অনেক ধরনের শাকসবজি লাগিয়েছে আমার বাবা। তবে গ্রামে থাকার এটা কিন্তু দারুণ একটা সুবিধে, নিজে হাতে সবজি লাগিয়ে নিজে হাতে সেই টাটকা টাটকা সবজি ছিঁড়ে রান্না করে খাওয়া হয়। এই সুযোগটা কিন্তু শহরে গেলে কোথাও পাওয়া যাবে না। ওই শহরে শুধু বিক্রি হবে, আজকে কিনে নিয়ে গিয়ে সাত দিন পর্যন্ত ওইটাই চালাবে। আর আমার মেয়ে দেখো মামার বাড়ি এসে পুরো আনন্দ করছে, আর যেটা আমিও ছোটবেলায় আমার মামার বাড়ি গিয়ে প্রচন্ড আনন্দ করেছি। আর দেখো না, আমার বাবা বাবার মনের মতো করে মন ভরে দিয়েই যাচ্ছে আমাকে সবজি। আর আমাদের বাবা মাগুলো এইরকমই হয়, বাবা মায়ের স্থান কেউ কোনোদিন নিতে পারেনি আর পারবেও না। তো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লাগলো? আর হ্যাঁ, নেক্সট ভিডিওতে তোমাদের নামগুলো আবার নেওয়ার চেষ্টা করব। তোমরা কোন জেলা থেকে ভিডিওটা দেখছো সেই জেলার নামগুলো কমেন্ট করে দিও। দেখো, এত ছোট ছোট বেগুন গাছেও কিন্তু অনেক বড় বড় বেগুন ধরেছে, আর সেইগুলো নিচ্ছিলাম বলে আমার বৌদি আমার সাথে মজা করছে।
দেখো, বৌদি মানেই কিন্তু আনন্দ ফুর্তি ও মজা করা। নিজের দিদির পরে বৌদি কিন্তু একমাত্র সঙ্গী, যাকে মন খুলে সব কথা বলা যায়। তারপর আর কি বাড়ি চলে এলাম। আর বাড়িতে এসে দেখি শাশুড়ি মা রান্না করেছে আর আমার বাবার বাড়ি থেকে আনা বেগুন ভাজি আর সিম ভাজি।
মাছের ঝোল।
খাওয়া দাওয়া করে নিলাম। ভিডিওটা এই পর্যন্তই। Tata, bye bye.